استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আজকের এই সুন্দরতম সময় সকালবেলায় আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সকলের সুস্থতা কামনা করছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের বিগত হয়ে গেছেন, যারা আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের মা, আমাদের আপনজন সহ বিশ্ববাসী যারা চলে গেছেন, সকলের মাগফিরাত কামনা করে শুরু করছি। ইসলামের দৃষ্টিকোণ থেকে মোমেন হতে গেলে যে গুণগুলো প্রয়োজন, মুত্তাকি হতে গেলে যে গুণগুলো প্রয়োজন, সেই গুণগুলোর পর্যালোচনা আমরা গত কালকে সকালবেলা আমরা আলোচনা করেছি সূরা বাকারার 151 এবং 52 নম্বর আয়াত। আজকে আমরা 151 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইনশাল্লাহ আমাদের তেলাওয়াতকৃত আয়াতের আলোচনা শুরু করছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, হে মুমিনগণ, হে মুত্তাকিগণ, হে ইমানদারগণ, যারা তোমরা আমি আল্লাহ আমাকে বিশ্বাস করো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এই যে এর উপরে যারা বিশ্বাস করে, ইমান আল্লাহর উপরে যারা বিশ্বাস করে, ফেরেশতাদের উপরে যারা বিশ্বাস করে, নবী রাসূলদের উপরে যারা বিশ্বাস করে, আমি আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছি সে কিতাব সমূহের উপরে যারা বিশ্বাস করে। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে বিশ্ববাসীগণ, শোনো, ইস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা যদি আমি আল্লাহ আমার কাছে সাহায্য পেতে চাও, সাহায্য চাও, সাহায্য কামনা করো, তাহলে দুইটা উপহার আমি আল্লাহ তাআলা আমাকে দিতে হবে। এক নম্বর হচ্ছে ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ আমার কাছে চাও।
ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং নামাজ। মনে রাখবেন, ধৈর্য যদি কোনো মানুষের না থাকে সেই মানুষটার সামনের দিকে চলে যাওয়া খুব কঠিন ব্যাপার। অবশ্যই ধৈর্য থাকতে হবে। ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহ আমার কাছে সাহায্য চাও। আর আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, এবং ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ তাআলা সর্বক্ষণ আছি। তাহলে এক নম্বর হলো আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে ধৈর্য এবং নামাজ, আর ধৈর্যশীলদের সাথেই আল্লাহ তাআলা আছেন। এরপরে 2 নম্বর চলে গেল। 3 নম্বর, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বন্ধুরা আমার, এখানে আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা জীবন দেয়, যৌবন দেয়, সব কিছু দিয়ে দেয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে যারা জীবন দেয় ওদেরকে তোমরা মৃত্যু বলো না, ওরা কখনো মরে না, ওরা সর্বদা জীবিত, ওরা শুধু দুনিয়ার বুক থেকে চলে গেছে, ওরা কবর জীবনে শান্তিময় আছে, সুখময় আছে। তাই আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওদেরকে মৃত্যু বলো না যারা আল্লাহর রাহে জীবন দেয়, দিন কায়েম করার জন্য যারা জীবন দেয়, ইসলাম কায়েম করার জন্য যারা জীবন দেয়, যারা দিনকে বিজয় করার জন্য যারা জীবন দেয়, যারা চায় আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, আকামতে দিন প্রতিষ্ঠিত হোক, শরিয়াত প্রতিষ্ঠিত হোক, রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত হোক, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে ওদেরকে মৃত্যু বলো না, ও বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, বরং ওরা জীবিত, কিন্তু এটা বোঝার মতন ক্ষমতা তোমাদেরকে আল্লাহ তাআলা আমি দেই নাই, তোমরা এটা বোঝো না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাল্লাহ, কত সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে পরীক্ষার পরে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, আমরা বললাম আল্লাহ কোন ধরনের পরীক্ষা হবে? আল্লাহ তাআলা বললেন প্রথম পরীক্ষা হচ্ছে ভয়, ভয় দিয়ে পরীক্ষা করা হবে। এই ভয় থেকে কাটতে হলে কি হবে? ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা হিদায়াতের পথে আছে, যারা তওবা করে হিদায়াতের পথে আছে, তাদের কোনো ভয় নেই, দুশ্চিন্তা নেই। তাহলে হিদায়াতের পথে থাকলে ভয় নেই। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ভয় এবং মাল, মাল মানে হচ্ছে আমাদের সম্পদ, আমাদের বিভিন্ন প্রকার মালকে বোঝা যায়, এবং জানের ক্ষতি, হয়তোবা দিন কায়েমের জন্য জীবনটা চলে যেতে পারে, ফল ফসলের বিনষ্টের মাধ্যমে এই ফল ফসল, জান মাল এবং রেখে যাওয়া সম্পদ, বিশেষ করে ধান, তারপরে আপনার বিভিন্ন চাষাবাদ জিনিস, ফল ফসলের ক্ষতি দ্বারা, এবং তবে তাদেরকে।